আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেকদিন পরে এসে পড়ছি আপনাদের সাথে কথা বলতে। অনেকদিন ভিডিও দিতে পারছি না, অনেকদিন অনেকদিন প্রায় চার পাঁচ মাস হয়ে গেছে ভিডিও দিতে পারি না। আমি একটা ঝামেলায় পড়ে গেছিলাম, তো আমার বোন জামাই একটা ঝামেলায় পড়ছে। তো আমার তো আর ফ্যামিলিতে বড় ভাই নাই, আমার আব্বু নাই, মারা গেছে। তো বোন জামাইয়ের ঝামেলার কারণে আমার এই দৌড়াদৌড়ি করা লাগছে। আসলে কারো ভালো কেউ দেখতে পারে না, কারো ভালোই কেউ দেখতে পারে না। মানে আমার ফ্যামিলিতে ধরেন যত জমি জামাই থাক, যত কিছুই থাক, যদি আপনার ফ্যামিলিতে গার্জেন বলতে ছেলে মানুষ কেউ না থাকে, তাহলে কিন্তু ওই ফ্যামিলিতে জমি জমা দিয়ে কোনো কিছু হয় না। তো সব কিছুর পরে আমার বোন জামাই আবার মোটামুটি টাকা পয়সার মালিক, ওনার বাড়ি হচ্ছে আপনার গাজীপুরে। তো উনি ওনার একটা প্রাইভেট কার আছে, চার পাঁচতলা বাসা আছে কয়েকটাই, মানে ছয় সাত লাখ টাকার মতো রুম ভাড়া পায় আর কি। তো উনি আমাদের এলাকা তো পাহাড়ের সাইডে, মানে বর্ডারের সাইডে পড়ছে। তো আসা যাওয়া করে যেহেতু মাঝে মাঝে কিছু কম্বল টম্বল নেওয়া যাইতো আর কি। কম্বল টম্বল নিয়ে যাওয়ার সময় মানে নেওয়া যাইতো, একটা প্রাইভেট কারের কয়টা কম্বল ইয়া করতে পারে। তো মাঝে মাঝে নিয়ে আসা না আসা যাওয়া করতো, ওই সময় কম্বলগুলা নিত। তো ধরেন এলাকার কিছু মানুষ আছে যারা ধরেন এগুলা সহ্য করতে পারতেছে না যে গাজীপুর থেকে একটা মানুষ আইসা এই এলাকা থেকে ব্যবসা করে যাইব এইভাবে, এটা তো হয় না, একটু ধরাইয়া দিই। আর যারা ধরেন এইসব বলছে ওরা আবার আমার নিজের লোকেই। তো উনি করছে কি, ওরা দুই তিনজনের দোকানে আলাপ সালাপ করছে। তো হঠাৎ কইরা একদিন করছে কি, আমার বোন জামাই আমাদের বাড়িতে আসছে, আসার পরে ধরাইয়া দিছে পুলিশ দিয়া। পুলিশ দিয়া ধরাইছে বলতে কি, রাতে ধরেন এই সময় ওই দিন উনিও রাত করছে, দশটা এই দশটা না বারোটা বাজে ওই সময়, বারোটার সময় উনি রওনা দিছে। তো রওনা দিলে তো রাতে উনি তো ভাবছে আমার নিজের গাড়ি, আমি যাইতে থাকি, আমার তো কোনো সমস্যা নাই, রিল্যাক্সে যাইতেছে, আমার বোনও সাথে আছেন। তো যাওয়ার পরে ধরেন আমাদের দুবাউড়া নামের একটা জায়গা আছে, ওই জায়গায় যাইতে কিছু পোলাপান আটকাইছে। মানে ওরা তো আর জানে না গাড়িতে ধরেন কয়টা কম্বল আছে কি আসে বিষয়। তো না জানার কারণে আবার ওরা বলতেছে আপনার গাড়িতে বিশটা কম্বল আছে, আপনি গাড়ি থামান, গাড়ি গেট খুলেন। তো ওরা জানে কিভাবে ধরেন যে বিশটা কম্বল আছে, যারা কিনা দিছে ওরাই আবার বইলা দিছে। না যারা বর্ডার ব্যবসা করে ওরা আসলে যে কি দালাল রকমের লোক, মানে ওরা যারা দিছে ধরেন ওরাই আবার বইলা দিছে যে গাড়িতে এতটি কম্বল আছে, ধরেন উনি টাকাওয়ালা মানুষ, ধরলে টাকা টুকা দিব। ধরেন বিশটা কম্বলের জায়গায় ওরা টাকা চাইছে যে এক লাখ টাকা দিলে ছাড়বো, নইলে ছাড়তো না। মানে রাতের ব্যাপার স্যাপার, অনেকেই ঘুমে, অনেকেই রে ফোন দিছে, অনেকেই ফোন রিসিভ করছে না, টাকা টুকা আছে, উনিও কিপটে আছে, কিপটে কারণ ধরেন টাকা দিছে পাঁচ হাজার, ওরা পাঁচ হাজার টাকা নিব না। তেমন করতে করতে একটা সময় দেখা গেল কি যে আমার বোন জামাই আবার ভয় পাইছে, উনি ভাবছে থানায় যায়, থানার থেকে আমি সহজে ছুটে যাইতে পারবো। তো থানায় গেছে, থানায় গেলে তো ধরেন আটকাই আটকা, উনিও বুঝতে পারছে না, টাকা টুকা না দিয়া আমরা এই লুকাইতেছে। তো মামলা নাকি দশটার আগে রেকর্ড হয়ে যায় সে, আমি তো এসব কিছু বুঝি না। তা আমি ওই সময় গাজীপুরে ওদের বাসায় ছিলাম, ওরা এই জায়গায় আসছে আমার বাপের বাড়িতে। পরে তো মামলা হয়ে গেছে। মামলা তো ধরেন হাসা মিশা মামলা যা আছে, মামলা তো সত্য কথা দেওয়া হয় না। মামলা টামলা হয়ে গেছে, একটা পর্যায়ে তো চালান করে দিছে আমার বোনের সাথে। হায়রে কি সর্বনাশ, কি শরমের কথাবার্তা। তো ধরলাম আমার এক মামারে, খুব পরিচিত কাছের মামা, ওইদিকে আমাদের বেশি একটা পরিচিত নাই দুবরা সাইডে। পরে করছে কি, ওরা আমার কাছ থেকে টাকা নিছে, পঁচিশ হাজার টাকা নিছে যে এই নিয়ে সারাই দিব, বারো টাকা লাগলে আমরা টাকা দিতে প্রস্তুত অলরেডি। কিন্তু বলছে কি যে না, এই নিয়ে ওই টাকা দাও, এই নিয়ে টাকা দাও। টাকা দেওয়া হয়েছে কিন্তু ওরা ছাড়ে নাই। না ছাড়ার কারণে চালান করে দিছে, ময়মনসিংহ নিয়ে গেল। ময়মনসিংহ নিয়ে যাওয়ার পরে এগুলোকে আজকেই জামিন হয়ে যাবো। উকিলও ধরলাম, চল্লিশ হাজার টাকা দিয়ে উকিল ধরলাম, আজকেও জামিন হয় নাই। এমন করতে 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 ধরেন দুই তিন দিন গেছে গা, জামিন হয় না। এক সপ্তাহ পার হয়ে গেছে, জামিন হয় না। আসলে আমি ওই সময় বুঝি নাই, আমারও লুকটুক আছেন, আমার এই কাছের মানুষ যারা আছেন উকিল টুকিল পরামর্শ করি নাই কারোর সাথে। আমার মামাও আছেন, এক দুইজন মামা আছেন, ওরাও ভালো ভালো পজিশনে আছে, কিন্তু কেউরে শুনাই নাই। রাতের বিষয় ভাবছে আচ্ছা তাড়াতাড়ি জামিন হয়ে গেলে এলো, মান সম্মানের বিষয় না, জামিন তো হয়ই নাই। পরে জানতে পারলাম আর কি, যাক পনেরো দিন জেল কাটছে, ওনারও দরকার আছিল, কারণ যেই লোক সাত আট লাখ টাকা রুম ভাড়া পায় ওনার এসব ব্যবসা করার কোনো দরকার আছিল না। যাক জেল তো খাটছেই। তারপরে দেখলাম কি, এই যে যারা আর কি বলছে, যা ধরায় দিছে, ওরা আমাদের এই পাশের বাড়ির ভাই, মানে যারে আমরা খুব বিশ্বাস করতাম। একজন হলো পাশের বাড়ির ভাই, আর একজন হচ্ছে ধরেন এক মামা। ওই মামা আবার আমারে খুব ফোন দিত, আমি ফোন রিসিভ করতাম না। পরে ধরেন থানায় গিয়ে বলতেছে কি, এতদিন যে ফোন দিলাম তুমি যে আমার ফোনটা রিসিভ করছো না, এখন দেখো কেমন লাগে। তার মানে ধরেন ওরাই আছে। পরে লাস্টে তো জানলাম যে ওই মামাও আছে, ওই ভাই আছে, আর একটা লোক আছে, চার পাঁচ জনে আর কি ধরায় দিছে। তো কি হয়েছে, উনি পনেরো দিন জেল কাটছে, হয়তো বা আস্তে আস্তে কইরা এটা শেষ দেশ হয়ে যাবো। তো মামলার বিষয়ে অভিজ্ঞতা ছিল না, তো মামলার বিষয়ে অভিজ্ঞতা হয়েছে। আমার বাবা আর বড় ভাই না থাকার কারণে আমার দৌড়াদৌড়ি করা লাগে, আর আমিও যথেষ্ট এখন বুঝতে পারছি, মানে ঝামেলায় পড়লে যে মানুষ চেনা যায়, বোঝা যায়। আর যে মামারে টাকা দিলাম, যে মামা তানায় টাকা দিব, উকিল ধরলাম ওই মামার মাধ্যমে, ওই মামাই ধরেন টাকা খাইয়া দিছে অর্ধেক। আপন মানুষ বলতে আসলে কিছু নাই, সবাই টাকার ধান্দা করে। আমি ভাবছিলাম কি আচ্ছা সবটা কাজ শেষ হোক, তারপরে মামা যেহেতু দৌড়াদৌড়ি করছে, মামার কিছু টাকা তো দেওয়াই লাগে যেহেতু দৌড়াদৌড়ি করছে। কিন্তু না, মামা তো এসব কিছু করলো না, আরো উল্টা খায়া গেছে। পরে দেখলাম যে ঝামেলাটা ওরাই আমরা রে ফেলাইছে। আসলে সরল মনে কেউ রে বিশ্বাস করতে নাই, অন্তত পক্ষে মানে আপন মানুষও বিশ্বাস করতে নাই। আর সব কিছুর পরে যে নিজের গোষ্ঠীর মানুষ, মানে নিজের বংশের মানুষ, ওরাই কাছে থাকে। আমার চাচা একজন, আমার বড় ভাই নাই, আবারও তো বলছি আমার আব্বু মারাই গেছে। আমার চাচা একজন, আমার ফুফু নাই, আমার একটা ফুফাতো ভাই আছে। তো আমার চাচা আর আমি দৌড়াদৌড়ি করছি। একটা ভাই আছে ও বিজিবিতে জব বিজিবিতেই তো জব করে, আর না না তোমার মাস্টার মানুষ, বয়স হয়ে গেছে, কি আর করব, এভাবে আছে। তো একটা সময় হইলো কি, এই বোন জামাই বের হয়েছে, বোন জামাইয়ের পিছনে অনেক টাকা খরচ হয়েছে, মানে আমার হাত থেকে প্রায় দেড় লাখ টাকার মতো খরচ হয়েছে। উনিও উনি টাকা দিছে, উনার টাকায় খরচ করছি, আমার কাছে তো আর এত টাকা নাই। খরচ করার পরে লাস্টে ওই বোন জামাই কি করছে জানেন? এই বোন জামাই আমার কাছে, মানে আমি যে পরিমাণে দৌড়াদৌড়ি করছি এটা একমাত্র আমি জানি, আমার অনেক কষ্ট হয়েছে এই দৌড়াদৌড়ি করে, আমার আমি শ্বাসকষ্ট হয়ে গেছে আমার, আমি এতটা অসুস্থ হয়ে গেছি। কিন্তু আসলে দেখা গেল কি একটা পর্যায়ে বোন জামাই আমারে বলতেছে কি আমি নাকি দুই লাখ টাকা খরচ করে ফেলছি, দেড় লাখ টাকার জায়গায়, দেড় লাখ বলতে এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে বলতেছে দুই লাখ টাকা খরচ করছি। মানে এত পরিমাণ কষ্ট লাগছে, মানে এটা হিসাবের বাইরে। এতক্ষণ ভাবছি যে বাহিরের মানুষ বিপদে ফেলাইছে, এই করছে সেই করছে, মাইনা নেওয়া গেছে, কিন্তু যে বোন জামাইয়ের লেগে এই শীতের মধ্যে সকাল ছয়টার সময় ধরেন সিএনজিতে একবার গেছে, আর আমার তো আর গাড়ি নাই, আমি তো সিএনজিতে একবার গেলাম, রাতের নয়টা দশটা বাজে আমি ময়মনসিংহ থেকে বাড়িতে আইছি ধরেন, আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। সেই বোন জামাই বলে কি যে আমরাই নাকি তারে ঝামেলাত ফেলাইছি। চিন্তা করতে পারছেন? আমরাই নাকি ঝামেলায় ফেলাইছি, আমরা জানি না শূন্য ঝামেলায় ফেলাইছি, এই সেই কত ধরনের কথা। কেল্লাইগা সারাই আনলাম, তারাই সারাইতে পারতো, থানার থেকে ছুড়াইয়া ছুড়াইতে পারতো, কত ধরনের কথা। আসলে কারো লাইগা দৌড়াদৌড়ি করাটাই ভুল। আমি মাপ চাইলাম, ধরেন আমি অন্তত পক্ষে কারো পিছে আর দৌড়তে যাইতাছি না, কারো পিছেই না। অন্যের নিজের টাকা দিয়া যদি কারো পিছে দৌড়তে পারি তো দৌড়লাম, নয়তো দৌড়তাম না। কারো উপকারে আর আমি যাইতাছি না, সহজে কারো উপকার করতে যাইতাম না। আপনারাও সেম, কারো পিছনে যদি যান উপকার করতে একটু চিন্তা ভাবনা কইরা তারপরে যায়েন, কারণ দুনিয়াতে ভালো মানুষের জায়গা নাই, বুঝতে পারছেন? যাই হোক, আজকের মতো এই পর্যন্ত এই কথা বলছি। ভালো লাগলে তো লাগলোই, না লাগলেও ভুল টুল হইলে মাপচাপ কইরেন, হ্যাঁ। আর অনেকগুলো কথা জমছে বলছি না, অনেক কথা জমছে অনেক এই কয়েক মাসে। প্রত্যেকদিন একটা একটা কইরা একটু একটু করে শেয়ার করবো আপনার সাথে, হ্যাঁ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।